দর্শক, চলে আসলাম সোনাডাঙ্গা পাইকারি বাজারে। এখানে আলু, মরিচ, পেঁয়াজ, আদা আপনাদেরকে পাইকারি দাম জানাবো। ধন্যবাদ। আপনারা কি পাইকারি বিক্রি করতেছেন না খুচরা চাচা?
খুচরো পাইকারি বলে।
ও, এটা নতুন আলু?
হ্যাঁ, নতুন হ্যাঁ, নতুন উঠে গেছে।
নতুন আলু উঠে গেছে না? ও আচ্ছা, এই নতুন আলু কত করে বিক্রি করতেছেন খুচরা?
85 টাকা 90 টাকা কেজি বিক্রি করতেছে আমার কাছে।
আর ইয়ে পাইকারি?
পাইকারি হলো 75 টাকা 78 টাকা বিক্রি হচ্ছে বস্তা মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কত করে চাচা কোনটা পাইকারি?
পাইকারি
হ্যাঁ,
64 টাকা।
এটা হলো 64 না? আর এইটা একই দাম?
একই দাম।
ও, একই দাম না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বেচা কিনা নাই।
বেচা কিনা নাই না?
হ্যাঁ, বাজার কম।
কত করে কেজি বিক্রি করতেছেন?
এই 2 দিন আগে 100 টাকা ছিল, আজ বেচতেছি 80, 85, 75, 70 এরকম।
দাম কমে গেছে, অটোমেটিক কমাই দিয়েছি। 75।
ও, 75 টাকা কেজি না?
হ্যাঁ, 75 74 টাকা আছে।
হ্যাঁ, নেয় না,
এ ভিতরে আছে, ভিতরে আছে 74 73 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, আপনাদের
ওইগুলো সব নামাই দিছি 73।
74 করে না?
হ্যাঁ, 74 74 74।
দর্শক, আমি যত জায়গায় গেছি এইখানে কিন্তু সবচাইতে দাম কম।
জি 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 জি, আমি কম দামে, একমাত্র আমি কম দামে মাল বিক্রি করতে পারি।
আমরাই কমে দিচ্ছি দাম।
এই যে,
কারো ক্যাপাসিটি নাই এরকম। আমি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে মাল আনলে ডাইরেক্ট বিক্রি করি সব সময়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার
তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার সাইনবোর্ডটা লাগানো হয়েছে।
তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার, এই যে এখানে আসলে কিন্তু একদম
হ্যাঁ, একদম সস্তা, খরিদ্দার এই নাই সস্তা
সস্তা বলবো, সারের মাল,
সস্তা দামে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সারের মাল, মহিন সারের মাল, বুঝছেন,
সারের মাল
খালি সস্তা,
সবচেয়ে কম দাম।
সস্তা কত গাড়ি
হ্যাঁ, অনেক কম দাম।
অনেক কম দামে বিক্রি করতেছে।
জি, আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
কি আপনার নাম কি? সরি, মহিউদ্দিন স্যার।
জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার।
এই যে আমি এখানে khulna থেকে দৌলত খান বলছি, কি বলবেন?
খুলনা থেকে দৌলত
75 কম নাই, একদম বাটার রেট,
একদম বাটার রেট।
সস্তা সস্তা।
একদম বাটার রেট 75।
বাজার অন্য যায়, বাজার একটু নরম, কিন্তু আলুর বাজারটা একটু বেশি বেশি, বুঝছেন?
ও আচ্ছা, হ্যাঁ
আলুর
620 বস্তা নামাইছি,
হ্যাঁ
বাজার একটু বেশি বেশি, আলুর বাজার
350 বস্তা গেছে। আর 1 টাকা কমাই দিলে সব চলে যেত, কিন্তু ওর নিচে আর দেওয়ার মানে বর্তমান যে কস্টিং।
হ্যাঁ হ্যাঁ, না তবে এখানে দাম কম আছে।
একদম সস্তা লাগাই দিয়েছে, সস্তা।
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এবং মালও ভালো।
মালও ভালো। হ্যাঁ, দেখি মাল একটু দেখায় দিই।
এই দেখেন মাল একদম সুপার কোয়ালিটি, সাইজে একটু ছোট।
একদম কিন্তু
এই 12টা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, ওই 12টা বিক্রি, বিক্রি, ওই 12টা বিক্রি, ও 12টা বিক্রি।
বিক্রি, আর কোনো কথা হবে না।
এবার দেন 74, 74।
1 কেজি
মানে গাছ লাগাবা, গাছ লাগাবা।
74।
লম্বা মাল 1 কেজি বাদ,
হ্যাঁ হ্যাঁ, এক কেজি বা 100 টাকা বাদ হবে।
এ পাড়া এ 74 দেশে
Khulna কিন্তু কেউ থাকতে পারবে না রে চান্দুরা, আমি কিন্তু কয়ে দিচ্ছি।
স্যার আর ওই ইয়ে কত করে রসুন?
রসুন দেশি রসুন নাটোরের 200 টাকা দাম।
200 টাকা।
রসুনের দাম কম।
ও দর্শক, এখানে কিন্তু দেশি রসুনেরও দাম কম, কারণ ওই পাশে দেখে আসছি 220 টাকা কেজি বিক্রি করতেছে।
ওরা ডালাই বিক্রি করে, ওরা হলো 1 টাকা মাল নিয়ে 1.5 টাকা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাইকারি ঘর, একদম কম দামে পেয়ে যাবেন আপনারা।
আর এটা পাইকারি ঘর।
দুয়ার নিছি।
আদা আছে 75 টাকা কেজি আদা।
আদাও কিন্তু কম দাম, 75 টাকা কেজি মাত্র,
অ্যাডভান্স করে দেন। আদা 75 টাকা,
যেখানে 100 টাকা কেজি আদা বিক্রি করতেছে।
ফ্রেশ আদা, ফ্রেশ আদা 75।
তো আমার নিয়েই দেখতেছি আপনাদের কাছ থেকে ব্যবসা করতে হবে, যে একদম কিন্তু কম দাম,
হ্যাঁ বলে দেন তো পাইকারি দাম, খুচরো দাম না কিন্তু, এটা পাইকারি দাম।
একদম পাইকারি দামে পেয়ে যাবেন।